আজকের দিনে Loan নেওয়া খুবই সহজ, কিন্তু Loan রিপে করা এতটা সহজ নয়। এই জন্য কিছু জিনিস আছে যেগুলো মাথায় রাখতে হবে Loan নেওয়ার আগে। আজকের ভিডিওতে আমি 5টা বিষয়ের উপরে ডিসকাস করব যেগুলো আপনাকে মাথায় রাখতে হবে যখনই আপনি কোনো Loan নেবেন। হ্যালো নমস্কার, আমার নাম অনুপ, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি ডিসকাস করব Loan নেওয়ার আগে কি কি জিনিস আপনাকে মাথায় রাখতে হয়। চলো ভিডিওটা শুরু করি, কিন্তু তার আগে আমি রিকোয়েস্ট করব, যদি প্রথমবার আপনি আমার চ্যানেলটি দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি এখানে personal finance tips সহজ বাংলাতে আপনাদের দিয়ে থাকি। সবথেকে প্রথমে আমি আমার স্ক্রিন রেকর্ডিংটা অন করে নিই। ইয়েস, আমি অন করে নিয়েছি। যখনই আপনি Loan নেবেন 5টা জিনিস তোমাকে মনে রাখতে হবে। ওই 5টা জিনিসের মধ্যে সবচেয়ে number 1, interest rate. Interest rate কত দিচ্ছে কোন কোন ব্যাংক, ওটা একটু আপনাকে কম্পেয়ার করতে হয়। এ নেই কি যে কোনো একটা ব্যাংকের থেকে আপনি রেট অফ ইন্টারেস্ট নিলেন আর নিয়ে নিলেন, কারণ যখন আপনি কোনো Loan নেবেন লম্বা টাইমের জন্য ইয়া অনেক দিনের জন্য, একটু রেট অফ ডিফারেন্স যদি হয় তো টোটাল অ্যাকুমুলেটেড যেমন অনেক ডিফারেন্স হয়ে যায়। আমি দেখাচ্ছি তোমাদের কেমন এক্সাম্পলের সাথে। For example, home loan interest, আপনি প্রিন্সিপাল অ্যামাউন্ট নিয়েছেন 50 লাখ টাকা ও রেট অফ ইন্টারেস্ট 8% ও টেনুয়ার আপনার হয়ে গেল 20 সালের জন্য। তো এতে যে আপনাকে টোটাল ইন্টারেস্ট দিতে হবে অলমোস্ট 50,37,000। ওকে, সেম একে আমি ইন্টারেস্ট রেট যদি 8%-এর জায়গায় 7.5% করে দেই তো সোজা হয়ে যাবে 46 লাখ। It mean directly 5 lakh টাকা ডিফারেন্স হয়ে যাচ্ছে সেও 50 পয়সার কমের জন্য। আর যদি আমি 1% মানে আর 50 পয়সা যদি কম করে দিই, মানে একে যদি 7% করে দিই, তো এটা হয়ে যাচ্ছে তোমার total interest 43 lakh. It mean total 7 lakh রুপে আপনি সেভ করতে পারেন যদি ইন্টারেস্ট রেটটাকে মাথায় রাখেন। তো it means আপনি যখনই কোনো Loan নেবেন ইন্টারেস্ট রেট তোমাকে ভালো করে দেখতে হবে কি সবচেয়ে কম ইন্টারেস্ট রেট কোন ব্যাংক দিচ্ছে। ওকে, তো it's is number 1। Number 2 যেটা পয়েন্ট তোমাকে মনে রাখতে হবে, Hidden Charges. অনেক সময় কী হয়, ইন্স্যুরেন্স চার্জেস খুব মোটা অ্যামাউন্ট যায়। এক্সাম্পল, তোমার যদি মান্থলি ইএমআই 20,000 হতে পারে 2-3 থাউজেন্ড মান্থলি তোমার ইন্স্যুরেন্স অ্যামাউন্ট নেয়। এর মতলব হচ্ছে যদি কোনোদিন তুমি ইন্স্যুরেন্স ইএমআই পে না করতে পারো তো ইন্স্যুরেন্স ওটা কভার থাকে, জেনারেলি খুব কম হয় ওটা। তো আমি রেকমেন্ড করবো ইন্স্যুরেন্স নেওয়া উচিতই নয় যখনই তুমি কোনো হোম Loan নিচ্ছ या কোনো কিছু নিচ্ছ। ওকে, আর নেক্সট হচ্ছে প্রিপেমেন্ট পেনাল্টি। অনেক ব্যাংক কী করে, ধরো তুমি কোনো পয়সা অ্যাডভান্স দিয়ে দিতে চাও, ইয়া তোমার যদি 10 বছরের লোনটাকে তুমি যদি 5 বছরে ক্লোজ করতে চাও, ইয়া যদি আজকে তোমার 20,000 টাকা যদি ইএমআই, তোমার কাছে কোনো টাকা কোনো জায়গা থেকে পয়সা এসে গেছে একসাথে 1 লাখ টাকা 2 লাখ টাকা অ্যাডভান্স দিতে চাও, ওতে কোনো চার্জেস নিচ্ছে কিনা। অনেক ব্যাংক ওটাকে ফ্রি করে ম্যাক্সিমাম ব্যাংক, কিন্তু অনেক ব্যাংক ওতে চার্জেস লাগায়। তো এই জন্য তোমার জানা উচিত কি কোনো প্রিপেমেন্ট চার্জেস আছে কি না। ওকে, এগুলো তোমার লোন কস্ট অনেক বাড়িয়ে দেবে। This is number 2। Number 3 আমি যদি দেখি ইএমআই টু ইনকাম রেশিও।
Loan তো নিয়ে নেবেন, কিন্তু যে প্রিপেমেন্টটা কত করতে পারবে ওটা ডিপেন্ড করে তোমার নাম্বার অফ ইয়ার্স, টেনুয়ার, কত সালের জন্য নিচ্ছ। তুমি যদি 5 বছরের জন্য নেবে তো একটা ইএমআই হবে, যদি 10 বছরের জন্য নেবে আরও কম হবে, 15 বছরের জন্য যদি নেবে আরও কম হবে। যত তুমি ইএমআই রেট তুমি টেনুয়ার বাড়াবে, সময় বাড়াবে, তোমার ইন্টারেস্ট টোটাল অ্যামাউন্ট বেড়ে যাবে। এ নেই কি তুমি ইন্টারেস্ট রেট কম করার জন্য একদম তুমি টাইম কম করে দিলে তারপরে তোমার ফাইন্যান্সিয়াল প্রেশার হয়ে যাবে। Generally as per the economist or as per the financial rule 30 থেকে 35% তোমার টোটাল ইনকামের ইএমআই হওয়া উচিত, এর থেকে বেশি হওয়া উচিত না। ফর এক্সাম্পল, যদি আপনার মাসিক ইনকাম 1 লাখ টাকা হয়, 30 to 35% EMI হওয়া উচিত, মানে 30 থেকে 35 হাজার টাকা, এর বেশি হওয়া উচিত না। এর বেশি হলে ফাইন্যান্সিয়াল প্রেশার হয়ে যায়, কেননা আপনার আরও বেশি অনেক খরচা আছে যেগুলো আপনাকে ওই ইনকামের মধ্যে ম্যানেজ করতে হবে। So this is number 3। Number 4, যাকে আমরা বলি Loan Tenure, যেটা আমি এখনই আগে ডিসকাস করলাম কি Loan Tenure আপনার কত হওয়া উচিত। যে যত তুমি লোনের টেনুয়ার বাড়াবে, সময় বাড়াবে, তত তোমার ইন্টারেস্ট অ্যামাউন্ট বাড়বে। যত তুমি কম করবে তোমার ইন্টারেস্ট অ্যামাউন্ট কম হবে। লেকিন yes, subject to your income, কি হ্যাঁ তুমি কতটা ইএমআই দিতে পারবে। This is number 4। Number 5, CIBIL score, yes credit score. অনেকে সিভিল স্কোর বলে, অনেকটা ক্রেডিট স্কোর বলে। বেসিক্যালি ক্রেডিট স্কোর কি, Loan দেওয়ার আগে সব ব্যাংক या ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন তোমার ক্রেডিট স্কোর দেখে, ক্রেডিট স্কোর থেকে এটা বোঝা যায় কি ওর ব্যাকগ্রাউন্ড কেমন, সব কিছু ক্রেডিট ও টাইমসে পে করে কিনা, আর কোনো ওর নামে লোন চলছে কিনা, ওসব চেক করে। ইন কেস তোমার সিভিল স্কোর या ক্রেডিট স্কোর কম হয় তো তোমাকে রেট অফ ইন্টারেস্ট বেশি পে করতে হয়। তো বেটার তোমার যে সিভিল স্কোর या ক্রেডিট স্কোর হামেশা পারফেক্ট রাখো, এক্সেলেন্ট রাখো। এতে কী হয়, যত তোমার ক্রেডিট স্কোর ভালো হবে তত তুমি ইন্টারেস্ট রেট কম পাবে। ওকে, সো এইগুলো ছিল তোমার 5টা নিয়ম। অলরেডি আমি তোমাকে বলে দিচ্ছি, আগার সামরিক করে আগার তোমাকে বলি তোমাকে কী কী চেক করতে হবে: interest rate, hidden charges, EMI ratio, tenure or credit score. Okay, so this is all about this video. Basically আমি তোমাকে বোঝালাম কোনো Loan নেওয়ার আগে কী কী জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলবেন, ভালো লাগলে প্লিজ লাইক করে দিন আর আপনি আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিতে পারেন। প্রথমবার আপনি আমার চ্যানেল দেখলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন। Thank you so much for watching this video. দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। Thank you.